জুম্মার নামাজে না গেলে 2 বছরের কারাদণ্ড এবং আর্থিক জরিমানা। জুম্মার নামাজ না পড়লেই জেল। ধর্ম পালনে সরকারি আইন চালুর বিস্ময়কর ঘটনা। শুক্রবারের জুম্মার নামাজে অনুপস্থিত থাকলে এখন থেকে কঠোর শাস্তির মুখে পড়তে হবে মুসলিমদের। সরকারের নতুন আইন অনুযায়ী মুসলিম পুরুষদের বিরুদ্ধে 2 বছর পর্যন্ত সাজা এবং 62,000 টাকা পর্যন্ত আর্থিক জরিমানার বিধান রাখা হয়েছে। ধর্ম পালনে মালয়েশিয়ার তেরেঙ্গানু রাজ্যে এমন আইন চালু হওয়ায় বিস্মিত বিশ্ব। অকারণে জুম্মার নামাজ ছেড়ে দিলে মুসলিম পুরুষদের জন্য সর্বোচ্চ 2 বছরের কারাদণ্ড বা আর্থিক জরিমানার ঘোষণা দিয়েছে মালয়েশিয়ার তেরেঙ্গানু রাজ্য সরকার। রাজ্যটি বর্তমানে শাসন করছে দেশটির রক্ষণশীল pan Malaysian Islamic party অর্থাৎ পাস। গত সোমবার রাজ্য কর্তৃপক্ষ জানিয়েছে, শরিয়া ফৌজদারি অপরাধ তাকজির আইন অনুযায়ী নিয়ম ভঙ্গকারীদের সর্বোচ্চ 3000 রিঙ্গিত অর্থাৎ ভারতীয় টাকায় প্রায় 62,000 টাকা আর্থিক জরিমানা কিংবা সর্বোচ্চ 2 বছরের কারাদণ্ড অথবা উভয় শাস্তি দেওয়া হতে পারে। তেরেঙ্গানু রাজ্য নির্বাহী কাউন্সিলের সদস্য মোহাম্মদ খালিল আব্দুল হাদি সতর্ক করে বলে দিয়েছেন যে এমনকি একবার জুম্মার নামাজে অনুপস্থিত থাকলেও তা আইন অনুযায়ী শাস্তিযোগ্য কাজ হিসেবেই গণ্য হবে। প্রসঙ্গত, এর আগে টানা 3 সপ্তাহ জুম্মার নামাজে অনুপস্থিত থাকলে শাস্তির বিধান ছিল। তিনি আরো বলেন, একটি বিষয় মনে করিয়ে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ যে জুম্মার নামাজ শুধু ধর্মীয় প্রতীক নয়, বরং মুসলমানদের আনুগত্যের প্রকাশ। তাই শাস্তি দেওয়া হবে একেবারে শেষ উপায় হিসাবে, যখন কেউ বারবার এই বিষয়টি উপেক্ষা করবে। ধর্মীয় অনুশাসনকে গুরুত্ব দিতে এবার আইনকে আরও কঠোর করা হয়েছে। সেখানকার রাজ্য সরকার জানিয়েছে, মানুষকে এই বাধ্যবাধকতার কথা মনে করিয়ে দিতে মসজিদগুলোতে ব্যানার টানানো হবে। সেই সঙ্গে অনুপস্থিতদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে জনগণের অভিযোগ অথবা টহল দলের মাধ্যমে। এটি রাজ্যের ক্ষমতাসীন পাস দলের বৃহত্তর উদ্যোগের অংশ, যারা মালয়েশিয়ায় শরিয়া আইনের আরও কঠোর প্রয়োগ চায়। দলটি বর্তমানে দেশের পার্লামেন্টের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং 13টি রাজ্যের মধ্যে চারটিতে তাদের শাসন রয়েছে। অতীতে দলটি শরিয়া ভিত্তিক কঠোর আইন প্রবর্তনের চেষ্টা করেছিল, যেখানে গুরুতর অপরাধের জন্য কঠিন শাস্তির প্রস্তাব রাখা হয়েছিল। উল্লেখ্য, মালয়েশিয়ায় দ্বৈত আইনি কাঠামো কার্যকর রয়েছে। মুসলিমদের ব্যক্তিগত এবং পারিবারিক বিষয়ে প্রযোজ্য শরিয়া আইন, পাশাপাশি সবার জন্য সিভিল আইনও বিদ্যমান। প্রায় 3 কোটি 30 লক্ষ জনসংখ্যার সেই দেশে দুই তৃতীয়াংশই জাতিগত মালয়, যাদের আইনের দৃষ্টিতে সবাই মুসলিম। বাকি অংশে রয়েছেন চীনা এবং ভারতীয় সংখ্যালঘু সম্প্রদায়।